পুরুষের জীবনে এমন একটা সময় আসে তখন আর শরীরে শক্তি থাকে না, পকেটের জোর থাকে না। এতদিন যাদেরকে খাওয়াইছিল, যাদের কথায় নাচছিল, তারা কেউ পাশে থাকে না। পাশে থাকে একমাত্র ওই অবলা নারী, তার স্ত্রী, যাকে সে দিনের পর দিন অবহেলা করেছিল, মানুষের কথায় তার উপর মানসিক শারীরিক অত্যাচার করেছিল। পুরুষকে জন্ম দেয় একজন নারী, আবার সেই পুরুষের শেষ সময়টায় পাশে থাকে, সুন্দর একটা মৃত্যু উপহার দেয় কিন্তু একজন নারী। একজন পুরুষের শারীরিক শক্তি ও পকেটের জোর যতদিন থাকবে ততদিন সে তার স্ত্রীকে মানুষ মনে করে না। যখন এসবে ভাটা নেমে আসে তখন তার হুঁশ ফিরে আসে, কে তার আপন আর কে তার পর। আসলে তখন আর কিছুই করার থাকে না। আপনার ভালোবাসার এখন আর তেমন কেউ মূল্যায়ন করে না। আপনার স্ত্রীর কাছে এসবের আর দরকার পড়ে না, সে অভ্যস্ত হয়ে পড়েছে অন্যভাবে। হেলায় অবহেলায় ভালোবাসার অযত্নে কোনো কিছুতেই সে খুশি অখুশি হতে পারে না। সংসার এক মায়ার বাঁধন, এখানে ভালো লাগলেও আঁকড়ে ধরে থাকতে হবে, আর ভালো না লাগলেও কিন্তু আঁকড়ে ধরে পড়ে থাকতে হবে। কত শত সংসার টিকে থাকে শুধুমাত্র সন্তানের মুখের দিকে চেয়ে, সেই সন্তানও এক সময় পর হয়ে যায়। শেষ বয়সে এসে পাওয়া না পাওয়ার হিসাব মিলাতে গিয়ে কিন্তু হিসাবও মেলে না। সে অবহেলিত অযাচিত নারী আপনার শেষ বয়সে আপনাকে বাহু ডোরে বেঁধে রাখে বিপদ আপদ এবং সুখে দুঃখে। আজ থেকে হলেও আপনি সতর্ক হন, নিজের সহধর্মিণীকে মূল্য দিন। শেষ বয়সে অন্তত লজ্জিত হবে হতে হবে না আপনাকে তার কাছে।